বাজেটে বেতন বৃদ্ধির ঘোষণা হয়নি, তাহলে কি যারা সমগ্র শিক্ষা মিশনের আন্ডারে কাজ করেন, চাকরি করেন, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা, পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার, তাদের কি বেতন বৃদ্ধি আর হবেই না? বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় আপডেট রয়েছে সর্বস্তরের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য। ভাতা বৃদ্ধির ফাইল রেডি, যেমনটা জানানো হচ্ছে শিক্ষামন্ত্রীর পক্ষ থেকে। সরকারপন্থী নেতৃত্ব পরিষ্কার জানিয়ে দিয়েছেন প্রায় সব কিছু রেডি, কিন্তু একই সঙ্গে কেন বাজেটে বেতন বৃদ্ধি হয়নি এই বিষয়ে আমরা আগেই ভিডিওতে আপনাদেরকে পরিষ্কার জানিয়েছি। কিন্তু আজকের যেটা প্রশ্ন থাকছে যে বাজেটে হয়নি, কবে হবে, কেন হয়নি তার কারণ আমরা জানলাম, কিন্তু কবে হবে সেই বিষয়ে আজকের অত্যন্ত বড় প্রতিবেদন চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী বা কর্মীদের জন্য। আপনাদেরকে অনুরোধ করব, যদি আপনাদের সময় থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। শুরুতেই আপনাদেরকে বলে রাখি, বা এর আগেই অনেকেই বলেছেন, চুক্তিভিত্তিক নেতৃত্ব থেকে শুরু করে অনেকেই দাবি করেছেন যে বাজেটে কোনোদিন পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হয়নি। কেন হয়নি তার উত্তর আপনারা আগের ভিডিওতে পেয়েছেন। কিন্তু একটা কোথাও না কোথাও জল্পনার সৃষ্টি হয়েছিল, হয়তো বাজেটে কিছু একটা ভালো ঘোষণা হবে। এবং সেই মতো যদি আপনারা দেখেন, তৃণমূলের বিভিন্ন নেতৃত্ব, বরিষ্ঠ সাংসদ সৌগত রায় থেকে শুরু করে শোভনদেব চট্টোপাধ্যায় থেকে শুরু করে অনেকেই কিন্তু যে আকারে ইঙ্গিতে বক্তব্যটা দিয়েছিলেন, এই বিষয়ে আমরা একটা আপনাদেরকে একটা বাস্তব সত্য বলবো আজকে। সেটা হচ্ছে, আমরা শুধুমাত্র পার্শ্ব শিক্ষক নয়, শুধুমাত্র এসএসকে এমএসকে নয়, শুধুমাত্র শিক্ষাবন্ধু নয়, শুধুমাত্র পার্ট টাইম শিক্ষক নয়, বা শুধুমাত্র ভোকেশনাল টিচার নয়, আশা আইসিডিএস কর্মী নয়, সিভিক ভলেন্টিয়ার নয়, রাজ্যের সর্বস্তরের চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য আমরা প্রতিনিয়ত আপডেট নিয়ে আসি। এবং সেখানে আপনাদেরকে আমরা পরিষ্কার বলতে চাই যে আরও যে সকল দপ্তরের শিক্ষক শিক্ষাকর্মীরা রয়েছেন তারাও নিজেদের মতো দাবি আদায়ের চেষ্টা করছেন। পার্শ্ব শিক্ষকরা শিক্ষামন্ত্রীর কাছে যাচ্ছেন, বিকাশ ভবনে যাচ্ছেন, এসএসকে এমএসকেরা রাজ্য জুড়ে ডেপুটেশন দিচ্ছেন। অর্থাৎ প্রত্যেকেই চেষ্টা করছেন। সেই চেষ্টার যদি আমরা একটা যোগসূত্র দেখি বা একটা যদি মেলবন্ধন খুঁজি, সেখানে কিন্তু একটা পরিষ্কার বার্তা আমরা পেয়েছি অত্যন্ত ক্লোজ মুখ্যমন্ত্রীর এবং শিক্ষামন্ত্রীর কাছ থেকেও, যে প্রথমে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হবে, তারপরে যারা রয়েছেন এসএসকে এমএসকে সর্বশিক্ষা মিশনের আন্ডারে রয়েছেন, পরবর্তী সময়ে ভোকেশনাল টিচারদের কথা আসছে এবং সেই সঙ্গে আরও যারা রয়েছেন তাদের ধাপে ধাপে বেতন বা ভাতা বৃদ্ধির কথা কিন্তু বলেছেন নেতৃত্ব। অর্থাৎ কোন দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি হবে সেই বিষয়ে কিন্তু নলেজ রয়েছে নেতৃত্বের। শিক্ষামন্ত্রীও পরিষ্কার করে দিয়েছেন যে ফাইল রেডি রয়েছে, ফাইল রেডি রয়েছে, যে কোনো সময় ঘোষণা হবে। কিন্তু একটা কোথাও না কোথাও বাধা সৃষ্টি হয়েছে। কেন্দ্রের সর্বশিক্ষা মিশনের যে টাকা, সমগ্র শিক্ষা মিশনের যে টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে, সেটা কিন্তু অবশ্যই বাধার কারণ হতে পারে, যেমনটা কিন্তু দাবি করা হচ্ছে। বন্ধুগণ, সেই সঙ্গে আরও গুরুত্বপূর্ণ যে খবর রয়েছে, সব থেকে যেটা বড় খবর, আপনারা জানেন 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে এবং বিধানসভা নির্বাচনে এখনও এক বছর সময় রয়েছে। এবং আপনারা জানেন যে রাজ্য সরকার বা যে কোনো সরকার হোক, রাজ্য সরকার, কেন্দ্রের সরকার বা অন্যান্য রাজ্যের সরকার, সকলেই চায় ভোটের আগে একটা বড় চমক দিতে, যাতে করে তাদের সরকার টিকে থাকে, পুনরায় সরকার গঠন করে সেই দল। এবং এটা কিন্তু রাজনীতিতে একটা নীতি বলতে পারেন বা একটা সূত্র বলতে পারেন। এমতো অবস্থায় 1 থেকে 1.5 বছর আগে বেতন বা ভাতা বৃদ্ধি আদৌ সেই সকল দপ্তর বা গোষ্ঠী বা সমাজ ভোটের ঠিক প্রাককালে আবার দাবি করবেন না। অর্থাৎ এক বছর আগে যদি বেতন বৃদ্ধি হয়ে যায়, নির্বাচনের সময় সেই সকল দপ্তরগুলি আবার পুনরায় বেতন বা ভাতা বৃদ্ধির দাবি রাখবে না বা তাদের যে দাবি থাকছে সেই দাবিগুলি তুলে ধরবে না। এই বিষয়ে কিন্তু একটা সন্দেহ কিন্তু থাকে সরকারের, যেমনটা বলছে রাজনৈতিক মহল। অর্থাৎ বেতন বা ভাতা বৃদ্ধি হয়নি বা পরবর্তী সময়ে হবে না, এই বিষয়টি কিন্তু একেবারে ঠিক নয় বা সঠিক নয়। ইতিমধ্যে সরকারপন্থী নেতৃত্ব জানিয়ে দিয়েছেন, সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম জানিয়ে দিয়েছেন যে তারা প্রজেক্টের আন্ডারে কাজ করে এবং তাদের সঙ্গে সরকারের আলোচনা সদর্থক হয়েছে। তারা সরকারের সঙ্গে বারবার আলোচনায় বসেছেন, সরকারের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে এবং খুব পজেটিভ চিন্তাভাবনা রয়েছে সরকারের। এবং তারা মনে করছে বাজেটই হয়নি, কারণ বাজেটে কোনো দিনেই পার্শ্ব শিক্ষক বলুন, এসএসকে এমএসকে বলুন বা অন্যান্য দপ্তরের কারও কিন্তু বেতন বৃদ্ধি হয়নি। অর্থাৎ চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তাদের বেতন বৃদ্ধির ঘোষণা হয়নি, কোনো বাজেটেই হয়নি। বিশেষ করে যাদের নিয়ে একটা চূড়ান্ত সম্ভাবনা ছিল সিভিক ভলেন্টিয়ার, যাদের কথা বারবার বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন, বিভিন্ন চ্যানেল বলেছেন যে সিভিকদের বাজেটে বেতন বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে, যেহেতু ভোট ব্যাংক এবং ভোট ব্যাংকের রাজনীতি সব রাজ্যেই, ভোট ব্যাংককে আকর্ষিত করার জন্য, ভোট ব্যাংক ধরে রাখার জন্য সব ধরনেরই কিন্তু সব সরকারই, সব রাজ্যের সরকারই কিন্তু চেষ্টা করেছে। সেখানে একটা চূড়ান্ত যেটা সিদ্ধান্ত বা সকলেই হয়তো মেনেই নিয়েছিলেন সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি হবে।
আইসিডিএস কর্মীদেরও বেতন বৃদ্ধি হবে তেমনটা কিন্তু অনেকেই ধরেই নিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও দেখা গেল সিভিক ভলেন্টিয়ার বলুন, আইসিডিএস কর্মী বলুন, তাদের বেতন বা ভাতা বৃদ্ধি করেনি রাজ্য সরকার। অর্থাৎ এখান থেকে একটা বিষয় পরিষ্কার, পরবর্তীতে বিভিন্ন দপ্তরে ভাতা বৃদ্ধি করবে রাজ্য সরকার এবং এই খবরটা আমাদের কাছে রয়েছে। এই খবরটা অনেকেই বিশ্বাস করবেন বা না করবেন বা আমাদের সঙ্গে আপনারা এগ্রি হবেন না হবেন সেটা কিন্তু আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু যে খবর রয়েছে, নির্বাচনের আগে বেশ কয়েকটি দপ্তরের বেতন বা ভাতা বৃদ্ধি হবে। সেখানে পার্শ্ব শিক্ষক, সিভিক ভলেন্টিয়ার, অঙ্গনওয়াড়ি কর্মী, এসএসকে, এমএসকে, ভোকেশনাল টিচার, শিক্ষাবন্ধু সকলেই কিন্তু রয়েছেন, যে খবর আমাদের কাছে রয়েছে। এখন অনেকেই বলছেন যে এই সরকার ভালোভাবে কিছু দেবে না, রাস্তায় নামতে হবে, সরকারের বিরোধিতায় আন্দোলন করতে হবে, স্কুলে বয়কট করতে হবে। অবশ্যই এগুলি দাবি আদায়ের জন্য গণতান্ত্রিকভাবে অবশ্যই লড়াই চালিয়ে যেতেই পারে যে কোনো সংগঠন বলুন বা সকলে মিলে একত্রিতভাবে গণতান্ত্রিকভাবে আন্দোলন, রাস্তায় নামা, প্রতিবাদ করা, সরকারের কাছে দাবিপত্র তুলে দেওয়া, এগুলি কিন্তু বেআইনি নয় বা নিষিদ্ধ নয়। অবশ্যই দাবি আদায়ের জন্য লড়াই করতে হবে, লড়াই ছাড়া দাবি আদায় সম্ভব নয়, যেমনটা অনেকেই মনে করছে। ইতিমধ্যে বিভিন্ন সংগঠন থেকে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, কিছুদিনের মধ্যে তারা রাস্তায় নামবেন এবং দাবি আদায়ের বিষয়ে সরকারের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করবেন। অবশ্যই আপনাদের সকলের সেই কর্মসূচিতে সার্বিকভাবে অংশগ্রহণ করা উচিত বা সহযোগিতা করা উচিত বলে আমরা মনে করি। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কী, আপনাদের প্রতিক্রিয়া কী? অবশ্যই আপনারা আপনাদের সুচিন্তিত মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।